আল্লাহ পাক রব্বুল আলামিন মরার সঙ্গে সঙ্গে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওই বিদ্যাটি যদি পাঠ করো তাহলে তোমাকে কেউ কোনো কিছু ওয়াসওয়াসা দিতে পারবে না, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তোমার বাড়ি ঘরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তোমার সন্তান সন্ততি কোনো ক্ষতি করতে পারবে না। আমি সেই বিদ্যাটি তোমাকে শিখিয়ে গেলাম, এই বিদ্যাটি তুমি যদি পাঠ করো আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, তোমার জমিনের মধ্যে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কুরআনুল কারীমের মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াত তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আপনার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। এই আমলটি যদি করতে পারেন নিয়মিত, এই আয়াতটি প্রতিদিন নিয়মিত যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মরার সঙ্গে সঙ্গে জান্নাতে পৌঁছে দেবেন। আসুন সেই আয়াতটি কি আমরা জেনে নেই এবং শিখে নেওয়ার চেষ্টা করব এবং আমলটা কিভাবে পড়লে আল্লাহ রাজি এবং খুশি হবেন এবং নবীর সুন্নত তরিকায় কিভাবে আমল করব। এই আয়াতটি অনেক অনেক ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় আয়াত এটি এবং আল্লাহ তাআলার ইসমে আজম এবং আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে এই আয়াতের মধ্যে। এই আয়াতের বিষয়ে একটি ছোট্ট ঘটনা রয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিখ্যাত এক সাহাবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছিলেন রাতের বেলা একটি প্রহরী দেওয়ার জন্য, কিছু খেজুর এবং কিছু সদকার মাল পাহারা দেওয়ার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত জেগে পাহারা দিতে লাগলেন। রাতের বেলায় এমন এক ব্যক্তি চুরি করতে আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে ধরে ফেলল। চোর তখন বলতে লাগলো, আমার ঘরের অভাব অনটন, কয়েকদিন যাবৎ খানা পিনা নেই, আমার সংসারে কোনো খাবার নেই, আমার সন্তানরা উপাস পড়ে রয়েছে, খানা পিনা করতে পারে না, আমাকে ছেড়ে দিন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া লেগে গেল, মায়া লেগে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটিকে ছেড়ে দিল। এরপরের দিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে একটি চোর এসেছিল, সেই চোর মাল সম্পদ চুরি করার জন্য এসেছিল, কিন্তু তাকে আমি ছেড়ে দিয়েছি, তার ঘরে অভাব অনটন, খাওয়ার কিছু নেই এজন্য। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে এখানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু হুরায়রা, সে বলেছে তোমাকে আর কখনো আসবে না, যাও আবার আসবে, আমি বলে দিলাম। এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। এরপরের দিন রাত আবার ওই চোর আসলো, আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেলল। আবার চোর উনয় বিনয় করে বলল, হুজুর আমাকে ছেড়ে দেন, আমার এই সমস্যা আর কখনো আমি আর শুরু করব না, আমাকে ছেড়ে দেন। আমার ছেলেটার অসুখ, মেয়েটার অসুখ, যার কারণে আমার কামাই রোজগার নাই, আমি চলতে পারি না, এটা শুরু করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন। এরপরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবার সাক্ষাৎ হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চোরটি আবার আসছিল, সে কথা বলল, তার এই সমস্যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও আবু হুরায়রা, সে আর কি বলেছে? বলেছে আর কখনোই আসবে না। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা, সে আবার আসবে। দ্বিতীয় দিন চলে গেল, প্রথম আসলো, দ্বিতীয় দিন আসলো, লাস্ট তৃতীয় দিন, তৃতীয় রাত্রি আবার সে চোর আসলো, আবার ধরে ফেললো। সে অনয় বিনয় করতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ তোমাকে আমি ছাড়ব না, তোমাকে আচ্ছা, তুমি আমাকে যদি ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটি বিদ্যা শিখাবো তোমাকে আর কেউ শিখায় নাই। তাই নাকি? কি সেই বিদ্যা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমার কি সেই বিদ্যা, কি সেই বিদ্যাটি আমাকে শিখিয়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ব্যক্তি বিদ্যাটি শিখিয়ে দিল ওই দোয়াটি, যে দোয়াটি পাঠ করলে এই বিদ্যাটি শিখাইছে, যে বিদ্যাটি শিখিয়ে গেল এই বিদ্যাটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোরআনের আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকেও সেই চোরটি এসেছিল, আমি তাকে ছেড়ে দিয়েছি, সে আমাকে একটি বিদ্যা শিখিয়েছে। সেই বিদ্যাটি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমাকে শিখাইছে, শোনো, আমি তোমাকে এমন একটি বিদ্যা শিখিয়ে দিলাম, শিখাচ্ছি, এই বিদ্যাটি তুমি যদি পাঠ করো তোমাকে শয়তান কখনো তোমাকে অস্ত্র দিতে পারবে না, মানুষ তোমাকে কখনো ধোঁকা দিতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না, কোনো কিছু তোমাকে দুঃখ, কষ্ট এবং ওয়াসওয়াসা, পেরেশানি সব কিছু থেকে এই দোয়াটি তুমি যদি পাঠ করো তাহলে তোমার সব কিছু থেকে বেঁচে যাইবা, শয়তানের শয়তানি তোমাকে করতে পারবে না এবং মরার পরে তুমি সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাইবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সে আয়াতটি বললেন, আর সে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তুমি কি জানো ওই ব্যক্তিকে তোমার কাছে যে চুরি করতো 3 দিন আসলো, তুমি তাকে ছেড়ে দিয়েছো, তোমাকে সে বিদ্যা শিখিয়েছে। তবে শোনো, সে যে চুরি করতে আসলো সেটা সত্য, কিন্তু তোমাকে যে বিদ্যাটি শিখাই দিয়েছে সেটাও সত্য। যদি এই দোয়াটি, এই আয়াতুল কুরসি কোনো ব্যক্তি পাঠ করে, শয়তান তাকে শয়তানির মধ্যে ফেলতে পারবে না, মানুষ তাকে ধোঁকা দিতে পারবে না, ফেরেশতা তাকে পহরে দেবে, মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে জান্নাতে যাবে। কথা সত্য, কিন্তু সে কি তুমি জানো? সে হলো শয়তান। সে শয়তান তোমার সাথে ধোঁকা দিয়েছে, কিন্তু বাঁচার জন্য সে যে সত্য কথাটা বলছে, শয়তান থেকে তুমি যদি বাঁচতে চাও ওই আয়াতুল কুরসি পাঠ করবা, শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন আমরা সেই আয়াতুল কুরসি শুদ্ধ করে শিখে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে আমরা পাঠ করি। আল্লাহ রাসূল বলেন, মৃত্যুর পরে, মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত, শুধু একটা জিনিসে বাকি থাকে, তার মৃত্যু হয় না। মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে চলে যাবে। জান্নাতে যাওয়ার একটা জিনিসে শুধু বাধা থাকে, তার মৃত্যু হয় না, এই জন্য জান্নাতে যেতে পারে না, কারণ জীবিত মানুষ তো আর জান্নাতে যেতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত। এই আমলটি করবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করবা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এই একটি আয়াত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি পাঠ করবেন প্রতিদিন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে। ইনশাআল্লাহ দেখবেন আপনার কপাল খুলে যাবে এবং আপনার সারাদিন হেফাজত থাকবেন, শয়তানের শয়তানি থেকে বাড়ি ঘরে কোনো শয়তানি করতে পারবে না এবং মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন। কথাগুলো সবাইকে শেয়ার করে দেবেন, সবাই যেন এই আয়াতুল কুরসির ফজিলত জেনে আমল করতে পারে।